বন্ধুত্ব হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্কগুলোর মধ্যে একটি। রক্তের সম্পর্ক আমরা জন্মসূত্রে পাই, কিন্তু বন্ধুত্ব তৈরি হয় ভালোবাসা, বিশ্বাস আর আন্তরিকতার ভিত্তিতে। একজন সত্যিকারের বন্ধু শুধু আনন্দের মুহূর্তেই নয়, কষ্টের সময়ও পাশে থাকে। জীবনে অনেক পরিচিত মানুষ থাকতে পারে, কিন্তু কয়েকজন সত্যিকারের বন্ধু থাকলেই জীবনকে অর্থবহ ও সুন্দর মনে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি। তো বৃষ্টি হলে খিচুড়ি তো রান্না করতেই হয়, বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না তা তো হয় না। আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি আর সাথে টুকটাক কাজ করছি আপনাদেরকে সাথে নিয়ে। প্রতিদিন একই কাজ, তবুও কিছুটা ভালো লাগা খুঁজি নেই, কারণ এই যে সংসারের এই কাজগুলো আমাকে তো করতেই হবে। আর এর মধ্যে যদি ভালো লাগা খুঁজে না নিই তাহলে কিন্তু আমি কাজে মন বসাতে পারবো না। সংসারের প্রতি ভালোবাসা, মায়া, সংসারের প্রতিটা কাজের প্রতি ভালোবাসা আছে বলেই কিন্তু আমরা প্রতিদিন একই কাজ করে যেতে পারি। তো শুরুতেই আমার বন্ধুদের জন্য কিছু কথা না বললেই নয়। বন্ধুরা সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, যেটা কিনা আমি অনেক বেশি অনুপ্রাণিত হই আপনাদের কমেন্টগুলো পেয়ে। সত্যি কথা বলতে জীবনে ভালো কিছু বন্ধু থাকা অবশ্যই দরকার। তো অনেক বন্ধুরা আছেন, সত্যি কথা বলতে ইউটিউবে যেসব বন্ধুরা আছেন তারা কিন্তু কেউ কাউকে চেনে না বা কেউ কাউকে দেখেও নি, অথচ সবার প্রতি সবার যে একটা ভালোবাসা, মায়া, একটা অন্যরকম টান, এটা কিন্তু ইউটিউবে কাজ না করলে বোঝাই যেত না। আর জীবনে বন্ধুত্ব ব্যাপারটা কিন্তু অনেক মূল্যবান সম্পর্কগুলোর মধ্যে একটি। রক্তের সম্পর্ক তো আমরা জন্মসূত্রে পাই, কিন্তু বন্ধুত্ব তৈরি হয় ভালোবাসা, বিশ্বাস আর আন্তরিকতার ভিত্তিতে। তো সব বন্ধুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সবার জন্য দোয়া করছি আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং নিরাপদে রাখুন। তো এই যে আমি একটু আজকে আদা চা বানিয়ে নিয়েছি, গলাটাও বসে আছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আদা চা খেতে বেশ ভালোই লাগে।
তো নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি, সেই সাথে অনেক কাজ করেছি। আর সকালে তো খিচুড়ি, ডিম ভুনা এগুলো রান্না করা হয়েই গেছে, দুপুরের জন্য রান্না করতে হবে। দেখা যায় যে সকালে যদি বেশি করে একটু খিচুড়ি রান্না করি, দুপুরে কেউই খেতে চায় না, কারণ এমনিতেও আমার বাসায় খিচুড়ি তেমন একটা পছন্দ না। ভাত, সবজি, মাছ, মাংস এগুলো তো রান্না করতেই হয়। তো যাই হোক, একটু চা খেয়ে নিয়েছি, তারপরে এই যে রান্নাবান্না যা করব সেগুলো একটু জোগাড় করে নিচ্ছি। আসলে সংসারে কিন্তু আয় করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। অনেক পুরুষ মানুষ আছে যারা শুধু আয় করে মনে করে যে আমার দায়িত্ব শেষ, কিন্তু না, সেই আয়কে যদি সঠিকভাবে পরিচালনা করা না যায় তাহলে কিন্তু ভবিষ্যতে কোনো কিছু সঞ্চয় করা যায় না বা সংসারের জন্য ভালো কোনো সুফল বয়ে আনে না। দেখা যায় যে আয় করলাম অনেক, কিন্তু ভবিষ্যতের জন্য একটু সঞ্চয় করে রাখলাম না বা ভবিষ্যতের চিন্তা করলাম না, তাহলে তো হয় না। তবে এক্ষেত্রে আমার মনে হয় যে একজন সচেতন স্ত্রী পারে সঞ্চয়ের ব্যাপারটা একটু হাজব্যান্ডকে বুঝিয়ে সেইভাবে তাকে অনুপ্রাণিত করতে। একজন সচেতন স্ত্রী পারে আন্তরিকতা, ধৈর্য আর কৌশল দিয়ে স্বামীকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে, অনুপ্রাণিত করতে। আমরা প্রতিটা মানুষই কিন্তু চাই সুন্দর একটি সংসার গড়তে। তো অনেক সময় দেখা যায় যে আমরা বুঝতে পারি না যে ছোট ছোট খরচ কিভাবে যে বড় হয়ে যায়। তো এই পর্যায়ে আমি একজন আপু কমেন্টের উত্তর দিচ্ছি। তো একজন আপু জানতে চেয়েছিলেন যে এই তাওয়াটা আমি কত টাকা দিয়ে কিনেছিলাম। তো এই তাওয়াটা কিনেছিলাম হচ্ছে এক হাজার আটশো টাকা দিয়ে। তো যখন কিনেছিলাম তখন কিন্তু শেয়ারও করেছি, হয়তো সেই আপুটা ভিডিওটি দেখেনি, তো সেজন্য যাই হোক আমি বলে দিলাম। তো এই তাওয়াটা হচ্ছে এক হাজার আটশো টাকা দিয়ে কিনেছিলাম। তো আমি একটা টিপস শেয়ার করছি এ পর্যায়ে। তো আমরা তো সবসময় ফ্লোর ক্লিনার দিয়ে ফ্লোরটা ক্লিন করে থাকি। তো দেখা যায় যে বাইরে থেকে লাইজল বা বিভিন্ন ধরনের ক্লিনার কিনতে পাওয়া যায়, তো সেটা দিয়ে ফ্লোরটা ক্লিন করে থাকি। তো অনেক সময় ঘরে কিন্তু থাকে না আলাদাভাবে ক্লিনার, তো সেক্ষেত্রে যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো হ্যাঁ, আমি একটু রান্না বসিয়ে দিয়ে তারপরে আমি ফ্লোরটা মুছে নেব। তো আমি ফ্লোরটা মুছি যেটা দিয়ে সেটা হচ্ছে কুসুম গরম পানি, সেই সাথে হচ্ছে একটু ভিম লিকুইড, যেটা কিনে আমরা থালাবাটি ওয়াশ করার ক্ষেত্রে ইউজ করি, সেটা দিয়ে থাকি, আর সাথে একটু স্যাভলন।
তো কুসুম গরম পানির সাথে যদি একটু ভিম লিকুইড বা স্যাভলন সাথে একটুখানি লেবুর রস বা ভিনেগার দিয়ে ফ্লোরটা ক্লিন করা হয়, তাহলে কিন্তু ফ্লোরটা অনেক বেশি চকচকে পরিষ্কার হয়, একদম জীবাণুমুক্ত হয়। তবে আমি আমি সবসময় এইভাবে চেষ্টা করি, আলাদাভাবে ক্লিনার কিনি না ফ্লোর ক্লিন করার জন্য। তো এই যে আমি একটু করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো দেখেন যে প্রায় কিন্তু আমার বাসায় করলা ভাজিটা করা হয়। তো আমি হচ্ছে করলা ভাজি করতে করতে মুখস্থ হয়ে গেছে, এখন চোখ কান বন্ধ করে করলা ভাজিটা করে নেই। লবণ বা পেঁয়াজ, তেল পরিমাণ মতো যা দেওয়ার চোখ বন্ধ করে দিয়ে দিতে পারি, কারণ রান্না করতে করতে এত বেশি এই ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করেছি। আর আমি যে করলা ভাজি করি কখনোই তিতা লাগে না, কারণ এই যে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজিটা করতে হয়, তাহলে কিন্তু করলা ভাজিটা তিতা লাগে না। আর যদি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই করলা ভাজিটা অনেক বেশি তিতা লাগে। তো আমি করলা ভাজিটা বসিয়ে দিয়ে ফ্লোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এক কাজ করতে নিয়ে অন্য একটা কাজেও আবার হাত লাগাই, আমি এইভাবেই করে থাকি। দেখা যায় যে একা হাতে যেহেতু সংসার কাজগুলো করি, তো একটু বুদ্ধি খাটিয়ে ফাঁকে ফাঁকে কাজগুলো গুছিয়ে নিতে পারলে আমি অল্প সময়ের মধ্যেই সব কাজ কমপ্লিট করে ফেলতে পারি। তো একজন আপু জানতে চেয়েছিলেন যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে কিনা, তো সেই আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিই। আসলে আমার চ্যানেলটা কিন্তু অনেক আগেই মনিটাইজেশন অন হয়েছে। আর একজন আপু জানতে চেয়েছিলেন যে আমি কতদিন ধরে ইউটিউবে কাজ করছি। তো অনেক ভিডিওতেই বলেছি, আজকে আবার বলছি, আমি কিন্তু তিন বছর ধরে এখানে কাজ করছি আর আমার চ্যানেলের মনিটাইজেশনও অন হয়েছে। তো আর একটা কমেন্ট আমি সবসময় পাই, আপুরা সবসময়ই লেখে যে আপু আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয় কিন্তু ভিউজ হয় না কেন, আপনার জন্য অনেক কষ্ট লাগে, কেন যে আপনার ভিডিওতে ভিউজ হয় না। তো এটা তো আর আমি বলতে পারবো না কেন যে আমার ভিডিওতে ভিউজ হয় না। আমি বলতে পারবো এটাই যে আসলে আমার ভিডিও কোয়ালিটি ভালো না, সেজন্যই ভিডিও কেউ দেখে না, তাই ভিউজ হয় না। তবে তারপরেও আশা তো ছাড়ছি না, আশা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কিসে কী হয়। সত্যি কথা বলতে হাজব্যান্ড যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু ওয়াইফরা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারে না, এটা কিন্তু একদম সত্যি কথা। আমার হাজব্যান্ড শুরু থেকেই আমার এই ব্যাপারে কোনো সাপোর্টই করে না। এমনিতে সে আবার বাধাও দেয় না যে করতেই পারবা না, কিন্তু কোনো ব্যাপারে সে কোনো সাপোর্ট করে না, এটা হলো বড় কথা। আর দেখি যে অনেক আপু ভাইয়েরা আছে, দুজনে মিলে ভিডিও করে, অনেক সুন্দর হয়, দেখা যায় যে তারা খুব তাড়াতাড়ি সামনে আগাতেও পারে।
সফলতা অর্জন করতেও পারে খুব তাড়াতাড়ি। এটা সত্যি কথা যে হাজব্যান্ড যদি কোনো ব্যাপারে সাপোর্ট না করে তাহলে কিন্তু আমরা কখনোই সামনে এগোতে পারবো না, এটাই সত্যি কথা। একজন সাপোর্টিভ হাজব্যান্ড হলে যে কোনো কাজেই কিন্তু সফল হওয়া সম্ভব হয়। যে কোনো কাজেই মেয়েরা আগাতে পারে যদি হাজব্যান্ড বিয়ের পরে, বিশেষ করে হাজব্যান্ড যদি ওইভাবে তাকে সাপোর্ট করে। তো এই যে রান্নাবান্না কিন্তু অনেক কিছুই করেছি, শাক ভাজি করেছি, তারপরে মাংস রান্না করেছি একটু মুরগির মাংস, আর তো করলা ভাজি করেছি। তো এটা ছিল সন্ধ্যার পরের আর কি, মাগরিবের নামাজের পরে। মাহির কদিন ধরেই বলছিল যে একটু তালের রুটি খাবে। তো ঘরে যেহেতু তাল আছে, আমার মা তাল দিয়ে দিয়েছিল, তো সেদিন ভিডিওতে শেয়ারও করেছিলাম, তো সেই তাল ফ্রিজে রেখে দিয়েছি, তো সেখান থেকে বের করে একটু রুটি বানিয়ে দিচ্ছি ওর জন্য। ভাবছিলাম যে তালের পিঠে বানাবো, কিন্তু সময় করে উঠতে পারছি না, দেখি কবে কি বানাতে পারি। আসলে দেখা যায় যে পিঠে পুলি এগুলো আমার মা বানিয়ে দেয়, আমরা খাই, নিজে ওইভাবে করে বানানো হয় না। তারপরও ইচ্ছা আছে একটু নিজের ঘরে নিজের মতো করে একটু পিঠা বানানোর, দেখা যাক কবে কি করতে পারি। তো যাই হোক, আমাদের প্রতিটা সংসারেই কিন্তু সবাই চায় একটু সুন্দরভাবে সংসারটাকে গড়তে। তো সেজন্য আয় করলেই তো হবে না, সেটাকে সুন্দরভাবে পরিচালনাও করতে হবে, ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয়ও করতে হবে। সঞ্চয়ের জন্য ইচ্ছা শক্তিটা কিন্তু বেশি জরুরি। ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে কিন্তু অল্প ইনকাম দিয়েও সঞ্চয় করা সম্ভব হয়। তো বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।